তারকেশ্বরে পিতার স্মৃতিতে কন্যার রক্তদান। পিতার অসুস্থতার চরম মুহূর্তে মেলেনি সঠিক গ্রুপের রক্ত, তাই রক্তের অভাবে পিতার মৃত্যু মেনে নিতে পারেনি কন্যা। আর কোনো পিতা মাতা যাতে রক্তের অভাবে না সমস্যায় পড়েন বা মারা যান, তা বাস্তবায়িত করতে স্বর্গীয় পিতার স্মৃতিতে রক্তদান শিবির শুরু করেন মেয়ে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
সেই রক্তদান শিবির এবছর ষষ্ঠতম বর্ষে পা দিল। তারকেশ্বর ডাক্তার স্বর্গীয় সুভাষ চ্যাটার্জির স্মৃতিতে বিগত 6 বছর ধরে তার কন্যা লিজা চ্যাটার্জি এই মহতী রক্তদান শিবির করে আসছেন। এদিন তারকেশ্বর পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের এলআইসি বিল্ডিং সংলগ্ন এলাকায় এই মহতী রক্তদান শিবিরে রক্তদাতাদের পাশাপাশি বেশ কয়েকজন বিশিষ্ট শিক্ষক অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের প্রারম্ভে তাদেরকে বরণ করে নেওয়া হয়। এই দিন আনুমানিক 50 জন মানুষ এই শিবিরে এসে রক্তদান করেন। এই অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষক রবীন্দ্রনাথ হাজরা এবং লিজা চ্যাটার্জি কি বললেন, চলুন একবার শুনে নেব।
রক্তদান জীবনদান এবং সর্বদানের শ্রেষ্ঠ দান। লিজা তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই যে মহতী অনুষ্ঠানটা করে, এটা সমাজের একটা শ্রেষ্ঠ কাজ। মানুষের জীবন ফিরিয়ে আমরা দিতে পারি না, কিন্তু কিছু কয়েক ফোঁটা রক্ত মানুষকে অন্তত সেই মুহূর্তে জীবন দান করতে পারে। এবং বর্তমানে যে রক্তের ক্রাইসিস চলে বিভিন্ন ব্লাড ব্যাংকে, রোগীকে বাঁচানোর জন্য যখন রক্ত নিতে যাওয়া হয়, সেখানে অনেক সময়ই দেখা যায় যে সাফিসিয়েন্ট ব্লাড সেখানে বিভিন্ন গ্রুপের নেই। সেই জন্য এই কাজগুলো করা, সমাজের মানুষের যে উপকার করা, লিজাকে সেই জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ওকে আশীর্বাদ করি, ও আমার ছোট বোন, আশীর্বাদ করি ভবিষ্যতে যেন ও এইরকমভাবে, হ্যাঁ, অনেক অনেক কাজ করে যেতে পারে, যেগুলো মানুষের উপকারে লাগে। এখন সেই কবির ভাষায় বলতে হয়, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও।
পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কাঁদিও না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পারে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই পরের জন্য যে কাজ লিজা করছে, লিজাকে এর জন্য আশীর্বাদ করি, ও ভবিষ্যতে আরো বড় হোক, মানুষের পাশে দাঁড়াক, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
একদমই। আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ হাজরা, আমি একজন শিক্ষক।
ধন্যবাদ স্যার। শুরু করেছিলেন, সেই রক্তদান শিবির দেখতে দেখতে ষষ্ঠ বর্ষে পা দিল, কি বলবেন?
দেখুন, রক্তটা প্রত্যেকটা মানুষের সময়ে আমি যেই কারণে শুরু করেছি, আমার বাবা বা মা যখন মারা যায় সে সময় আমার ব্লাড দরকার ছিল, বাট আমি সেই সময় কারোর থেকে কোনো রকম কোনো হেল্প পাইনি, যার জন্য আমি ভেবেছিলাম তারা বেঁচে থাকতে তাদের জন্য আমি জীবনে কিছু করতে পারিনি, কিন্তু তাদের স্মৃতির উদ্দেশ্যে যদি আমি কিছু করতে পারি, বেঁচে থাকতে তাদের যে আমি সুখটা বা শান্তিটা দিতে পারিনি বা বাঁচাতে পারিনি যে ব্লাডের কারণে, সেটা যদি নিজে করে আরও পাঁচটা কারোর মানে আমার মতো হতভাগ্য সন্তানের বাবা মায়েরা যাতে না অকালে প্রাণ যায়, তো সেটার জন্যই এই প্রয়াস, ছোট্ট প্রয়াস আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে, ডাক্তার সুভাষ চ্যাটার্জির স্মৃতির উদ্দেশ্যে আমি করি।
এবছর আনুমানিক কত মানুষ এসে এই শিবিরে রক্তদান?
আনুমানিক আশা রাখছি 50টা ডোনার হবে, তো প্রত্যেক বছরই আমার সেটাই হয়,
এবছরও সেটাই হবে।
সেটাই হয়।
আপনার নাম?
আমার নাম লিজা চ্যাটার্জি।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন।
এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.